ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি রুমার সে প্রেমের লাগি বুক টাকারে আহ আহ দৃষ্টি কুকিল্ড রে শোফা দাঁড়া দাঁড়া মনে কি রঙ লেগেছে নাকি গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস তোরা দুজন ভালোই তো দেখছি গান গাইছিস তো এত রঙ থেকে আসে তোর আবার দুজনের হাতে দেখছি তাও আছে আরে বাঘিনী মামি আমাদের জমিতে যে আখ হয়েছে গো অনেক বড় বড় আখ হয়েছে গো এবার আখ বিক্রি করে কোটিপতি হয়ে যাব এবার আখ বিক্রি করে না আমি পার্লারে যাবো গো একটু রূপ চর্চা করতে এই জন্যই তো এত আনন্দ হ্যাঁ হ্যাঁ যাচ্ছিস যা তো এরকম গান গাইতে গাইতে গলা ফাটিয়ে আমার কানের ঝালা করিস না ঠিক আছে যা আখ তুলে আমাদেরও খাস একা একাই খাস না ও গো তাড়াতাড়ি কাট অনেক দেরি হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না এই আগুলো নিয়ে আবার বাজারে ওটা তোমাকে বিক্রি করতে যেতে হবে চলো চলো তাড়াতাড়ি চলো এরপর সেপা শিয়ালিনি ও মিজকে শিয়াল তারা তাদের জমি থেকে আগগুলো তুলে নিয়ে বাড়ির দিকে যেতে থাকে আর মিজকে শিয়াল সে আগগুলো কেটে নিয়ে বাজারে সে রস করে বিক্রি করতে থাকে আশোন আশোন রষে চান আখের রস কর্তা জাগে রস আমার জমি টাটকা আখের রস আশোন আশোন দাদা রা দিদিরা ও নিকে ভাই তোমার জমি রাখে রস তাহলে আমাকে এক গ্লাস দেও দেখিনি আর যে তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে আর তো ভাই রসগুলো দেখেই কেমন লোভ লাগছে গো মিষ্কের জমির আগগুলো অনেক মিষ্টি হওয়াতে এভাবে সমস্ত ক্রেতারা মিস্কের কাছ থেকে তার রসগুলো খেতে থাকে আর নিচকে আমাকে এক গ্লাস রস দে দেখিনি সে কখন থেকে দাঁড়িয়ে আছে তুই তো কথা শুনছিস না তাড়াতাড়ি এক গ্লাস রস দে আরে মামা তুমি রোজ রোজ এসে বাকিদের রস খেয়ে যাও এভাবে বাকিতে রস দিলে আমার ব্যবসা যে লাটে উঠে যাবে আজকে টাকা দিতেই হবে আগে টাকা দাও তারপর রস খাবে তোর কি মাথা ঠিক আছে তুই কার সাথে কথা বলছিস বুঝতে পারছিস আমার কাছে রসের টাকা চাইছিস তুই কিভাবে রসের ব্যবসা করিস সেটাও আমি দেখে নেব আরে আরে বাঘ মামা রেগে যাচ্ছে দেখি তুমি রাখছো কেন আমি তো তোমাকে সে কথা বলিনি তুমি বলো এভাবে বাকিতে যদি সবাইকে খাওয়াতে থাকে তাহলে আমার ব্যবসা কি করে টিকবে বলো আমার কাছ থেকে রস নিতে হলে তোমাকে টাকা দিয়েই নিতে হবে মামা মিচকে তুই কিন্তু কাজটা ঠিক করলি না আমি তোকে দেখে নেব তোর জমির আগ কি করে তুই বাজারে এনে বিক্রি করিস সেটাও দেখে নেব আরে আরে মামা দাঁড়াও দাঁড়াও রস খাবে না কে যাও রস শুনছো ওই মিজকা আর শেফা ওদের জমিতে অনেক আগ ফলিয়েছে আমি যে আগ খেতে কি পছন্দ করি আমি বললাম যে আমাদের কিছু আগ দিয়ে যাস ওরা কোনো পাত্তাই দিল না তুমি আমার জন্য কিছু বাজার থেকে আখ নিয়ে এসো তো হ্যাঁ গিন্নি আখ যে আমারও খুব পছন্দ আজকে মিচকে আমার সাথে যে বাজে ব্যবহারটা করলো আমি সারা জীবন মনে রাখবো ভাবছি মিচকে কি করে যে একটা উচিত শিক্ষা দেওয়া যায় যাতে ও আর এরকম না করতে পারে হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো জমিতে একটু ভালো ফসল হয়েছে বলে দুজনের খুব ভাব বেড়েছে আমি বলি কি আমরা আজকে রাতে গিয়ে ওদের জমির সমস্ত আখ চুরি করে নিয়ে আসব এরপর মন ভরে আখও খেতে পারব আর বাকি আখগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকাও পাবো হ্যাঁ গো বুদ্ধিটা কিন্তু তুমি ভালোই দিয়েছো তোমার বুদ্ধির জবাব নেই এই জন্যই তো আমি তোমার বুদ্ধিতে চলি পর রাত্রেবেলা বাঘ এবং বাঘই তারা দুজনে মেঝকেও শেফার জমিতে আক চুরি করতে যায় ও গো তাড়াতাড়ি করো গো আমার কিন্তু খুব ভয় ভয় লাগছে একে তো অন্ধকার রাত তারপর কেউ দেখে ফেলে মান যাবে তুমি কি একদিনে সবাক নেবে নাকি কালকেও আবার আসবো চলো চাই এরপর অন্ধকার রাতে বাঘ এবং বাঘিনী আখ চুরি করে নিয়ে বাড়িতে চলে যায় বাড়িতে গিয়ে বাঘ এবং বাঘিনিচকে জমির সেই আখগুলো কেটে তারা খেতে শুরু করে দেয় পরের দিন সকালবেলা মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী যখন তাদের আখের জমিতে যায় গিয়ে দেখে তাদের জমির আগগুলো কে যেন কেটে নিয়ে গেছে ও গো আমাদের এত বড় সর্বনাশ কে করলো গো আমাদের জমির আগগুলো কে যেন কেটে নিয়ে গেছে এখন আমাদের কি হবে এত কষ্টের ফসল কত টাকা খরচ করেছি আখ পিছনে আমার যে সব স্বপ্ন মাটি হয়ে গেল বউ তুমি এত দুঃখ করো না নিশ্চয় আল্লাহ একটা ব্যবস্থা করবে এই আগগুলো এখন বাজারে কেটে নিয়ে যেতে হবে না হলে এগুলো চুরি হয়ে যাবে হ্যাঁ গো তাহলে তাই করো বাকি আখগুলো তুমি বাজারে নিয়ে বিক্রি করো আর এই আখের গোড়াগুলো অন্য কোথাও রোপণ করার ব্যবস্থা করতে হবে আর আমাদের সর্বনাশটা কে করলো গো কে আমাদের সাথে এমন করতে পারে বলো দেখিনি ওগো ওই যে দেখো দেখো মামা দেখছি বাজারে আখ বিক্রি করতে নিয়ে এসেছে ওই আখগুলো একদম আমাদের জমির আখের মতো না তাহলে কি বাপা মাই আমাদের জমির আগ চুরি করে নিয়ে এসেছে হ্যাঁ বউ হতেও পারে কালকে যে বাঘ মামার সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল আমি বাকিতে বাঘ মামাকে রস খাওয়াইনি বলে বাঘ মামা এভাবে আমার জমির ফসল চুরি করবে হ্যাঁ গো আমিও তো সেটাই ভাবছি আমি গিয়ে বাঘ মামাকে জিজ্ঞাসা করে দেখি আরে বাঘ আপনি তো দেখছি আখের ব্যবসা শুরু করেছেন তো এই আখগুলো কোথায় পেলেন আপনি নিশ্চয় আমাদের জমি থেকে চুরি করেছেন তাই না কাল রাতে আমাদের জমির সমস্ত আগ চুরি হয়েছে এমন কাজ কি করে করতে পারলেন আপনি আরে শেফা তোর মাথা ঠিক আছে তো তুই কার সাথে কথা বলছিস ভুলে যাচ্ছিস বোধ হয় আমি তোদের জমি থেকে আগ চুরি করতে যাব কেন তোদের জমি ছাড়া এই বনে কি অন্য কারো আখের জমি নেই আমি অন্য কারোর জমি থেকে কি আগ কিনে এনে ব্যবসা করতে পারি না নাকি ওগো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে আমাদের যে অবশিষ্ট আঁকগুলো আছে সেগুলো আমরা আমাদের এই পুকুরে রোপণ করি আর আঁখগুলো পুকুরে রোপণ করে পুকুরে কিছু কাঁকড়া ছেড়ে দেবো যাতে আমাদের আক চুরি করতে আসলে কাঁকড়াগুলো ওদের কামড়ে উচিত শিক্ষায় বকবাম আক চুরি করবে না আজকে এসে চুরি করতে বুঝবে মজা এই কাঁকড়াগুলোর কামড় খেলে চুরি করার শিক্ষা পাবে এরপর রাত্রেবেলা বাঘ এবং বাঘিনী মিজকের পুকুরের আগগুলো চুরি করতে আসে কিছুক্ষণ পরেই তাদের দুজনকে পুকুরে থাকা কাঁকড়াগুলো কামড়াতে থাকে ওরে বাবা রে ওরে মা রে আমাদের যে কাকরা কামড়ে মেরে ফেললো গো আর আগ চুরি করতে আসবো না কে কোথায় আছো গো আমাদের এই কাকরার আছে কি বাঁচাও আমাদের মেরে ফেলবে আরে বাঘিনি মামি বাঘ মামা যে এই অন্ধকার রাতে তোমরা আমাদের আগ চুরি করতে এসেছো আর তোমাদের চিকার চেঁচামেচিতে ঘরে যে থাকতে পারলাম না ও চিকা হয়েছে অন্যের জমির ফসল চুরি করে খাওয়া আরে মেচকে শেফা আমাদের ছেড়ে দে তোদের কাঁকড়া আমাদের মেরে ফেললো রে আর কখনো আক চুরি করতে আসবো না বাবা আমাদের উচিত শিক্ষা হয়েছে এবার থেকে টাকা দিয়ে আখের রস কিনে খাবো আমরা জানতাম যে তোমরা নিজেদের লোক সামলাতে পারবে না এর জন্যই তো আমাদের পুকুরে কাঁকড়া ছেড়ে দিয়েছি এবারের মতো মাফ করে দিলাম আবার এরকম হলে কিন্তু কুকুরের কামড় খাওয়াবো